যে পৃথিবীর জন্য আপনি এত মরিয়া হয়ে উঠেছেন, যে পৃথিবীর জন্য আমরা দিন রাত এক করে দৌড়াচ্ছি, যে পৃথিবীর জন্য আমরা ঈমান আমল সব কিছু বিসর্জন দিয়ে দিচ্ছি, যে পৃথিবীর জন্য আমরা আল্লাহ তাআলার যাবতীয় বিধানের লঙ্ঘন করছি, যে পৃথিবীর জন্য আমরা নিজেদেরকে অন্ধকারে প্রায় ঢেকে ফেলেছি, আপনার আমার মনে রাখা উচিত আমাদের সেই স্বপ্নের পৃথিবীও একদিন ধ্বংস হয়ে যাবে। কিয়ামতের সময় যখন নিকটবর্তী হবে, আল্লাহ তাআলার পক্ষ থেকে দায়িত্বপ্রাপ্ত ফেরেশতা সিংহায় ফুৎকার দিবেন, আর সিংহায় ফুৎকার দেওয়ার সাথে সাথে আকাশকে বিদীর্ণ করা হবে, নক্ষত্রগুলো ঝরে পড়বে, সমগ্র পৃথিবী চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে। সেদিন কিয়ামতের সেই ভয়াবহতা দেখে সবাই মৃত্যুবরণ করবে। আল্লাহ তাআলা কোরআনুল কারিমে বলছেন, ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুম ইন্না জালজালাতাস সাআতি শাইউন আযীম। হে মানব সম্প্রদায়, তোমরা তোমাদের রবকে ভয় করো, নিশ্চয়ই কিয়ামতের প্রকম্পন এক ভয়ঙ্কর ব্যাপার। নিশ্চয়ই কিয়ামতের প্রকম্পন এক ভয়ঙ্কর ব্যাপার যা কেউ সহ্য করতে পারবে না, কেউ সহ্য করতে পারবে না, কারো সেই সক্ষমতা নাই, এত ভয়ঙ্কর ব্যাপার। ইয়াউমা তারাউনাহা তাযহালু কুল্লু মুরদিআতিন আম্মা আরদাআত ওয়া তাদউ কুল্লু যাতি হামলিন হামলাহা ওয়া তারান নাসা সুকারা ওয়া মা হুম বিসুকারা ওয়ালাকিন্না আযাবাল্লাহি শাদীদ। আল্লাহ তাআলা কোরআনুল কারীমে বলছেন, হে মানব সম্প্রদায়, তোমরা তোমাদের রবকে ভয় করো, নিশ্চয়ই কিয়ামতের প্রকম্পন এক ভয়ঙ্কর ব্যাপার। এরপরে আল্লাহ তাআলা বলছেন, যেদিন তোমরা তা দেখবে সেদিন প্রত্যেক স্তন্যদানকারিণী আপন দুগ্ধপোষ্য শিশুকে ভুলে যাবে, প্রত্যেক গর্ভধারিণী গর্ভপাত করে ফেলবে। সেদিন তুমি মানুষকে দেখবে, সেদিন তোমরা মানুষকে পাগলের মতো মাতাল অবস্থায় দেখবে, কিন্তু তারা মাতাল নয়। নিশ্চয়ই আল্লাহ তাআলার আযাব বড়ই কঠিন। আপনাকে যদি পৃথিবীতে সবচেয়ে কেউ বেশি ভালোবাসে সেটা কে? মা। মায়ের চাইতে কেউ বেশি ভালোবাসতে পারে না, যতই চেষ্টা করুক মায়ের মতো ভালোবাসা কেউ দিতে পারে না, সম্ভব না। একমাত্র স্বার্থহীনভাবে যদি কেউ ভালোবাসে সেটা হচ্ছে মা। আল্লাহ তাআলা বলছেন, কিয়ামতের সেই ভয়াবহতা যেদিন তোমরা দেখবে সেদিন প্রত্যেক স্তন্যদানকারী আপন দুগ্ধপোষ্য শিশুকে ভুলে যাবে, তার সন্তানকে ভুলে যাবে ভয়ে। প্রত্যেক গর্ভধারিণী গর্ভপাত করে ফেলবে। সেদিন তোমরা মানুষকে পাগলের মতো মাতাল অবস্থায় দেখবে, কিন্তু তারা মাতাল নয়। আর আল্লাহর আযাব বড়ই কঠিন।
আল্লাহ তাআলা কোরআনুল কারীমে সূরাতুল ইনফিতারের মধ্যে বলছেন, ইযা সামাউ ফাতারাত, আর যখন আসমানকে বিদীর্ণ করা হবে, ওয়া ইযাল কাওয়াকিবু ইনতাসারাত, আর যখন নক্ষত্রগুলো ঝরে পড়বে, ওয়া ইযাল বিহার ফুজ্জিরাত, আর যখন সমুদ্রগুলোকে একাকার করে তোলা হবে, ওয়া ইযাল কুবুর বুসিরাত, আর যখন কবরগুলোকে উন্মোচিত করা হবে, আলিমাত নাফসুম মা কদ্দামাত ওয়া আখরাত, সেদিন প্রত্যেকেই জানতে পারবে সে যা আগে পাঠিয়েছে এবং যা পরে পাঠিয়েছে, সবাই জানবে সেটা। সেদিন কি আসলে জানার পরেও পরিবর্তন হওয়ার, নিজেকে পরিবর্তন করার আর কোনো সুযোগ আছে? সেদিন নিজেকে পরিবর্তন করার আর কোনো সুযোগ নেই। এটা কত ভয়ঙ্কর ব্যাপার। আল্লাহ তাআলা কোরআনুল কারীম স্পষ্ট করে বলেছেন, আর যখন আসমানকে বিদীর্ণ করা হবে, আর যখন নক্ষত্রগুলো ঝরে পড়বে, আর যখন সমুদ্রগুলোকে একাকার করে তোলা হবে, আর যখন কবরগুলোকে উন্মোচিত করা হবে, সেদিন প্রত্যেকেই জানতে পারবে সে যা আগে পাঠিয়েছে এবং যা পরে পাঠিয়েছে। এরপরে আল্লাহ তাআলা বলছেন, ইয়া আইয়ুহাল ইনসানু মা গররাকা বিরাব্বিকাল কারীম, হে মানব সম্প্রদায়, কিসে তোমাকে তোমার রব সম্পর্কে ধোঁকা দিয়েছে? কিসে তোমাকে তোমার রব সম্পর্কে ধোঁকা দিয়েছে? সেদিন জিজ্ঞেস করবেন কে? সেদিন আপনি কি জবাব দিবেন? সেদিন আল্লাহ তাআলার কাছে কি বলবেন? সেদিন আপনি যদি বুঝতে পারেন আর কি এই পৃথিবীতে ফিরে আসার, নিজেকে পরিবর্তন করার, নিজেকে শুধরে নেয়ার, নিজের অন্যায়গুলোর জন্য ক্ষমা চাওয়ার কোনো সুযোগ আছে? তওবা করার সুযোগ আছে? ইবাদতের কোনো সুযোগ আছে? সেদিন আপনাকে অবশ্যই ফল ভোগ করতে হবে যা আপনি এখন করছেন। কিয়ামত যখন সংগঠিত হবে, হাসরের মাঠে যখন আপনাকে দাঁড়ানো লাগবে, সেদিন আপনাকে অবশ্যই আল্লাহর কাছে জবাবদিহি করা লাগবে এবং আপনার যাবতীয় কৃতকর্মের ফল ভোগ করতে হবে। যতই আপনি পরিবর্তনের, যতই অনুশোচনা করেন, আপনার ওই দিনের কোনো অনুশোচনা কোনো কাজে আসবে না। সূরাতুল জিলজাল তো আমরা সবাই পড়েছি, ইযা জুলজিলাতিল আরদু জিলজালাহা, যখন সমগ্র পৃথিবী আপন কম্পনে প্রকম্পিত হবে, ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা, সেদিন জমিন তার বোঝা বের করে দিবে। ওয়া ক্বালাল ইনসানু মা লাহা, আর এটা দেখার পর মানুষ বলবে হায় কি হলো এর। ইয়াউমাইযিন তুহাদ্দিসু আখবারাহা, সেদিন জমিন তার বৃত্তান্ত বর্ণনা করবে। জমিন তার বৃত্তান্ত কি বর্ণনা করবে? জমিনের উপরে থেকে একজন মানুষ যা করেছে সেটা ভালো হোক অথবা খারাপ, প্রত্যেকটা কৃতকর্মের বর্ণনা সেদিন জমিন দিবে।
সেদিন কি ধোকা দেওয়ার, ফাঁকি দেওয়ার সুযোগ আছে? বিআন্না রাব্বাকা আওহা লাহা, যেহেতু তোমার রব তাকে নির্দেশ দিয়েছে সেহেতু সে না দেওয়ার কোনো সুযোগ আছে? আল্লাহ যদি কাউকে নির্দেশ দেয় তাহলে তার ফাঁকি দেওয়ার, ধোকা দেওয়ার, পলায়ন করার, অস্বীকার করার সুযোগ আছে? জমিন কি কথা বলে? কথা বলেন, জমিন কথা বলে? কিন্তু আল্লাহ যেদিন নির্দেশ দিবে সেদিন বলবে। কেন বলবে? বিআন্না রাব্বাকা আওহা লাহা, যেহেতু তোমাদের রব তাকে নির্দেশ দিয়েছে সেদিন জমিন কথা বলবে। ইয়াউমাইযিন ইয়াসদুরুন নাসু আশতাতান লিয়ুরাউ আ'মালাহুম, সেদিন মানুষ বিক্ষিপ্ত বিক্ষিপ্ত অবস্থায় বের হয়ে আসবে দলে দলে। কেন? যাতে তাদেরকে দেখানো যায় তাদের নিজেদের কৃতকর্ম যা তারা করেছে। সেদিন মানুষজন দলে দলে বিক্ষিপ্ত অবস্থায় বের হয়ে আসবে যাতে তাদেরকে দেখানো যায় তাদের নিজেদের কৃতকর্ম যা তারা করেছে। ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারাহ, সেদিন কেউ যদি অনুপরিমাণ ভালো কাজ করে তাও সেটা সে দেখতে পাবে। বলি সুবহানাল্লাহ। আরো জোরে বলি আল্লাহু আকবার। ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারাহ, কেউ যদি অনুপরিমাণ খারাপ কাজ করে সেটাও সে দেখতে পাবে, সেটার জন্য তাকে জবাবদিহি করতে হবে। এক জাররা পরিমাণ, সামান্য পরিমাণ যদি ভালো কাজ করেন অথবা খারাপ কাজ করেন, এটার জন্য আপনাকে অবশ্যই ভালো করলে যাজা দান করবেন কে? আর খারাপ করলেও শাস্তি ভোগ করতে হবে কাকে? আমাকে, আপনাকে। মাপ পাওয়ার, ছাড় পাওয়ার, পলায়ন করার, ফাঁকি দেওয়ার, ধোকা দেওয়ার কোনো সুযোগ নাই, কোনো সুযোগ নাই, কোনো সুযোগ নাই। অবশ্যই আপনাকে শাস্তি ভোগ করা লাগবে। তাফসির ইবনে কাসিরে বর্ণিত, কিয়ামতের সময় যখন নিকটবর্তী হবে, আল্লাহ তাআলার পক্ষ থেকে দায়িত্বপ্রাপ্ত ফেরেশতা ইসরাফিল যখন সিংহায় ফুৎকার দিবেন, তখন সমগ্র পৃথিবী ধ্বংস হয়ে যাবে। মালাকুল মউত, মৃত্যুর ফেরেশতা সেদিন আল্লাহর সাথে কথা বলবে, হে আমার প্রতিপালক, সকলেই মৃত্যুবরণ করেছে, এখন শুধু কে আছে? আমি আছি আর আপনি রয়েছেন, আর আপনি তো চিরঞ্জীব, আপনার তো মৃত্যু নেই। এছাড়াও রয়েছে জিব্রাইল, মিকাইল এবং আকাশ বহনকারী ফেরেশতাগণ। আল্লাহ তাআলা সেদিন বলবেন যে জিব্রাইল এবং মিকাইলেরও মৃত্যু হতে হবে। অতঃপর যখন জিব্রাইল এবং মিকাইল মৃত্যুবরণ করবেন, তারপর আল্লাহ তাআলা ডেকে বলবেন এখন আর কে আছে? আজরাইল বলবেন এখন আমি, আপনি আর আকাশ বহনকারী ফেরেশতাগণ রয়েছেন। আল্লাহ তাআলা বলবেন আকাশ বহনকারী ফেরেশতাদেরকেও মৃত্যুবরণ করতে হবে। অতঃপর যখন আকাশ বহনকারী ফেরেশতারাও মৃত্যুবরণ করবেন, তখন আল্লাহ তাআলা ডেকে বলবেন আর কে আছে? তখন আজরাইল বলবেন এখন আমি আছি আর আপনি আছেন, আর কেউ নাই। সেদিন আল্লাহ তাআলা বলবেন তুমি তো আমার মাখলুক, তুমি তো আমার সৃষ্টি, তোমাকেও মৃত্যুবরণ করতে হবে। সেদিন যিনি সকলের জান কবজ করেছেন সে আজরাইলও মৃত্যুবরণ করবেন।
যখন আজরাইল মৃত্যুবরণ করবেন তখন কি আর কেউ আছে? আর কেউ নাই। তখন আল্লাহ তাআলা বলবেন, লিমানিল মুলকুল ইয়াউম, লিমানিল মুলকুল ইয়াউম, লিমানিল মুলকুল ইয়াউম। আজকের রাজত্ব কার? আজকের আধিপত্য কার? আজকের সকল ক্ষমতার মালিক কে? আজকের রাজত্ব কার? আজকের আধিপত্য কার? সেদিন কেউ জবাব দেওয়ার মতো থাকবে না, কেউ থাকবে না অবশিষ্ট। এরপরে আল্লাহ বলবেন, লিল্লাহিল ওয়াহিদিল কহ্হার, লিল্লাহিল ওয়াহিদিল কহ্হার, লিল্লাহিল ওয়াহিদিল কহ্হার, বলি আল্লাহু আকবার। আজকের রাজত্ব আমার, আজকের সার্বভৌমত্ব আমার, আজকের আধিপত্য আমার। সেদিন আর কেউ বলার সাহস থাকবে না আজকের রাজত্ব, আজকের চেয়ার, আজকের পাওয়ার, আজকের ক্ষমতা সেদিন আর কারো থাকবে না। সেদিন সকল ক্ষমতার মালিক হবেন কে? এখনো সকল ক্ষমতার মালিক কে? এখন আমরা বিশ্বাস করি না, মন থেকে এটাকে মানি না, অথবা আমলে পরিণত করি না। সেই দিন আপনি অবিশ্বাস করেন, অস্বীকার করেন, এই সুযোগও থাকবে না, আপনিই তো থাকবেন না। সেদিন কোথা থেকে জবাব দিবেন? সুতরাং যিনি সকল ক্ষমতার মালিক, যিনি আকাশ এবং জমিনের মালিক, যিনি সমগ্র সৃষ্টি জগতের মালিক, যিনি আমাকে আপনাকে সবাইকে সৃষ্টি করেছেন, যিনার হাতে সকল কিছুর ক্ষমতা রয়েছে, যিনি চাইলেই আবার আমাদেরকে মৃত্যুদান করতে পারবেন, সে আল্লাহর দিকে ফিরে আসেন, সেই রবের দিকে ফিরে আসেন। যাবতীয় অন্যায় অত্যাচার থেকে, যাবতীয় জুলুম নির্যাতন থেকে নিজেকে বিরত রাখেন। প্রিয় ভাই, সাময়িক ক্ষমতার জন্য, সাময়িক ভালো থাকার জন্য, সাময়িক আনন্দ উপভোগ করার জন্য দীর্ঘস্থায়ী জায়গাকে বিসর্জন দিবেন না, পরকালকে বিসর্জন দিবেন না, আল্লাহ তাআলার আনুগত্যের লঙ্ঘন করবেন না। অন্যথায় হাসরের মাঠে আপনাকে আপনার যাবতীয় কৃতকর্মের জন্য জবাবদিহি করতে হবে।